আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় কলিজার ইউটিউব বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই যে আমরা আজকে যাচ্ছি সোহানা সিনথিয়ার স্কুলে যাচ্ছি, আজকে রেজাল্ট দিবে, এই জন্যে রেজাল্টের জন্য যাচ্ছি। দেখেন গালিবও যাচ্ছে আমার সাথে। এই যে আমরা চলে যাইতেছি এখন। দেখেন গালিব আর আমি যাইতেছি। আমাদের একটু দেরি হয়ে গেছে, আর আর একটু আগে যাওয়ার দরকার ছিল, দশটা আর বেশি বাজে গেছে, দশটা বাজে স্কুলে থাকার দরকার ছিল। এই জন্যে এখান তাড়াহুড়া করে চলে যাইতেছি। সোহানা সিনথিয়া এই দেখেন যাইতেছে, মানে রেজাল্ট আনতে যাইতেছি। মনের মধ্যে সোহানা সিনথিয়ার খুব মানে একটা মানে কনফিউজ আছে, কাম্মু কেমন কি আসে বসে হয়। তারপর বলতেছে আম্মু সমস্যা নাই, আমি তো পরীক্ষা ভালো দিয়েছি ইনশাল্লাহ ইনশাল্লাহ। তারপরে এই যে আমি কিছু আম্মু সমস্যা নেই, আল্লাহ ভরসা, চলো আমরা যাইতেছি। পরে কী করলাম, এই দেখেন ভাবলাম আমার প্রাণপ্রিয় বন্ধুদের সাথে একটু ব্যাপারটা শেয়ার করি। এই দেখেন সবাই চলে আসছে, একদম সবাই আইসা পড়ছে। আমি আস্তে আস্তে আর দেখি সবাই আইসা পড়ছে। আমার আজকে এমনি দেরি হয়ে গেছে গা, মানে এই দেখেন আমি গিয়ে দেখি সবাই একদম বসে আছে, আপুরা সব আপুরা ছাত্রছাত্রী সবাই এসে পড়ছে। এই যে নিহনের আম্মু, শেহাবের আম্মু সবাই এসে পড়ছে। এই দেখেন এই যে গালিফে বসে আছে, আপু বস আমি ভিডিও করি একটু। ভাবলাম আমার ফেস ইউটিউব বন্ধুদের সাথে একটু মানে ব্যাপারটা শেয়ার করি আমার কলেজার বন্ধুদের সাথে। এই জন্যে আমি এই যে ভিডিও করে আনছি আমার প্রাণপ্রিয় কলেজার বন্ধুদের দেখানোর জন্যে। এই একে একে স্যাররা আসতেছে। তারপরে আমি এই যে আমার বান্ধবীরা একটু পর পর আমার কাছে আসতেছে। আমার এরা আমার বান্ধবী সোহানার ম্যাডাম, আমার বান্ধবীও, সোহানাকে প্রাইভেট পড়ায় এই আপু, আবার আমার বান্ধবীও হয়। তারপরে এগুলোকে একটু ছবি টবি তুললাম টুললাম। এই দেখেন কত মানুষ আসতেছে, সবাই আসতেছে রেজাল্টের জন্য, সবাই অপেক্ষা করতেছে কখন ঘোষণা দিবে এই জন্যে। এই দেখেন এমন অবস্থা, এত পরিমাণ মানুষ আসছে। প্রত্যেক বছর বাইরে প্যান্ডেল করে তারপরে আমাদের চেয়ার টেবিলে বসে চেয়ারে বসানো হয়, কিন্তু এবার স্যাররা ভিতরে দেখেন স্কুলের ক্লাসের রুমে এই করছে, তারপরেও এত পরিমাণ মানুষ জায়গাই হয় না। পরে আমি কী করবো, আমি দাঁড়া দাঁড়া গালি ফিজে বসে রয়েছে দেখেন, আমি দাঁড়া দাঁড়া ভিডিও করতেছিলাম। আর আমার বান্ধবীর সাথে একটু পর পরে আবার ভিডিও করি, একটু ডং ডং করতেছিলাম। এই দেখেন এখন কত সুন্দরভাবে আমরা আবার অনেক কথা বলতেছি, দেখছেন।
এই যে আমরা এমনি তারপর আমরা কি করলাম, এই যে একে একে সব ম্যাডামরা আসতেছে। তারপর আমি বসে পড়লাম, বসে বসে ভিডিও করতেছিলাম আস্তে আস্তে, বসেই তো রয়েছি এই জন্য ভিডিও করি। তারপরে এই যে ম্যাডাম বক্তব্য দিতে আছে এক ম্যাডাম, বসে পড়ছি তো এই জন্য ভালোভাবে দেখা যাচ্ছে না, আর আমি দাঁড়ালে পিছনে মানুষ দেখে না, এই জন্য আমি বসে বসে করতেছিলাম। ক্যামেরা একটু পরপর জুম করে করে দেখাই দিচ্ছিলাম আপনাদেরকে। আফুরা ভাইয়ারা দেখেন সবাই বসে রয়েছে, অপেক্ষায় আছে কখন রেজাল্ট ঘোষণা করবে। দেখেন সবাই বসে রয়েছে, আমিও তো বসে আছি, বসে কী করবো তা চিন্তা করলাম ভিডিও করি, শুধু ভিডিওই করতেছি ভিডিওই করতেছি, কী করবো আফুরা ভাইয়ারা। রেজাল্টের দিন আমার একটা টেনশন থাকে যে বাচ্চারা কীরকম করলো, পুরা বছরের মনে করেন পড়াশোনার এটাই যে এই সময় দেয়, মানে বছর শেষে এ মানে একটা টেনশনও থাকবেই, কারণ বাচ্চারা কীরকম পড়াশোনা করলো সব এই টাইমে বোঝা যায় পুরো বছরে কী পড়াশোনা করলো ওরা, বুঝলেন আপুরা ভাইয়ারা। তারপরে কী করলাম, একটু পর একটু ভিডিও করতেছি, মানে একটু ভিডিও করতেছি, সব স্যার ম্যাডামরা বক্তব্য দিতে আছে। অনেক মানুষের মানে এত কথা ছিল, এই জন্য আমি সাউন্ড আমার মানে পরে লাগাইছি, কিন্তু এই যে এত পরিমাণ কথা, কথার জন্য পুরা সব কথা বোঝা যাইতেছে না, এই জন্য আমি মানে সাউন্ডটা কেটে দিছি। ওই জেনের মা দাঁড়ায় আছে, জেনের মা আমি ডাকতেছি আসতেই আছে না। তারপরে কী করলাম, এই দেখেন ভিডিও করতেছি, সবাই চুপচাপ বসে আছে, স্যাররা কখন আসবে তখন ঘোষণা করবে, আমাদের কমিটি আছে, কমিটি কখন আসবে তারপরে রেজাল্ট ঘোষণা করবে, স্যাররাও বসে আছে। তারপরে কী করলাম, এই যে একজনের পর একজন বক্তব্য দিতে আছে, এক স্যারের পর এক স্যারের বক্তব্য দিতে আছে। আমাদের স্কুলটা ভালোই আল্লাহর রহমতে। আপনারা যদি চান আমার কোনো আশেপাশে বাউনিয়ার কোনো মানে আপুরা বা কেউ বাচ্চা টাচ্চা যদি দিতে চান আমাদের স্কুল দিতে পারেন। আমাদের স্কুলটা ইনশাল্লাহ অনেক ভালো, পড়াশোনার মানও অনেক ভালো আল্লাহর রহমতে। আর স্যার ম্যাডামদের স্যার ম্যাডামরাও অনেক ভালো, আমাদের স্কুলের খুবই ভালো। আপনি যদি চিন্তা করেন কেউ এই জায়গায় ভর্তি করাইতে পারেন, যেহেতু এখন এই তো আজকে তিরিশ তারিখে রেজাল্ট দিছে, কালকা একত্রিশ তারিখ, এর পরের দিন থেকে এক তারিখ এখন ভর্তি চলতে আছে। আপনার ইচ্ছা করলে স্কুলে ভর্তিও করাই পারেন, সমস্যা নাই। স্কুল অনেক ভালো স্কুল, আমাদের এই স্কুলটা অনেক ভালো। আপুরা যদি ভাইয়ারা যদি বাউনিয়ার এলাকা থাকে তাহলে যদি ভর্তি করতে চাইলে ভর্তি করে দিতে পারেন, সমস্যা নেই। তারপরে কী করলাম, এই দেখেন এবার আম্মুর আবার ভিডিও করতেছি, এবার বাইরেও ভিডিও করতেছি, দেখতেছি ভিডিও করতেছি, তাড়াতাড়ি সরে যাইতেছে, দুষ্টামি করতেছি, হ্যাঁ দুষ্টামি করতেছে। তোমরা আমি ভিডিও করে দেখাবো আজকে, সব মানুষের দেখাবো। ও মা গো, লাল জুতা কি পরছে, লাল সোয়েটার পরছে, মানে ওর সাথে আবার একটু দুষ্টামি করতেছিলাম, ও খালি ওর মার ডিস্টার্ব করতেছে, এই জন্য ভিডিও করে করে দুষ্টামি করতেছিলাম। তারপরে কী করলাম, দেখলাম ওদের জন্যে গিফট আনতেছে, এই যে গিফটগুলো এই থুইতেছে বেয়ায়।
তারপরে দেখতেছি, ভিডিও করতেছি। আমি তো বসে আছি, এই জন্য ভালো মতো ভিডিও হচ্ছে না, তারপরেও করতেছি। বসে বসে আর কী করবো, এই জন্য ভিডিও করতেছি। একজনের পর একজন স্যার ম্যাডাম আসতেছে, ভালোই লাগলো আমার কাছে। আফরা ভাইয়ারা খুবই ভালো লাগছে। আসলে সব বাপ মাই চায় সবার বাচ্চারা পড়াশোনা ভালোভাবে করুক, সব গার্জেনেরই চায়। সবসময় দোয়া করি আল্লাহ কাছে সবার বাচ্চা কাচ্চা মানুষের মতো মানুষ হোক, সবসময় এই দোয়াই করি। এই দেখেন একটা ম্যাডাম আছে, ম্যাডামটাও খুব ভালো ম্যাডাম। আমি বলছি ম্যাডাম একটু ভিডিও করে দাঁড়ান দাঁড়ান, হ করেন করেন, বুঝছেন, অনেক ভালো। আমাদের স্কুলের সব স্যার ম্যাডামরা খুবই ভালো। মানে অন্যান্য স্কুল আছে স্যার ম্যাডামরা খুব একটু ভাবটাব দেখায়, অহংকারী হয়, কথা বলা যায় না, গার্জিয়ানরা গার্জিয়ানের সাথে কথা বলে না। কিন্তু এই স্কুলের স্যার ম্যাডাম সবাই অনেক ভালো, সবাই অনেক ভালো স্যার ম্যাডাম যারা যারা আছে। এই দেখেন স্যার সবাই একজনের পর একজন আসতেছে, আর আমি খালি ভিডিও করতেছি করতেছি তো করতে আছি। এই যে ম্যাডাম আবার জিজ্ঞাসা, জুইনা ম্যাডাম এটা জিজ্ঞাসা করতেছে সিনথিয়া কোথায়? বললাম ম্যাডাম ওই জায়গায় সিনথিয়া বসার এমন অবস্থা, সিনথিয়ার এক জায়গায় বসেছি, সিনথিয়ার ফ্রেন্ডদের সাথে, ওই যে ম্যাডাম সিনথিয়ার কাছে গেছে, সিনথিয়ার খুঁজতে আছে। মানে সিনথিয়ার যারা হয়তো মানে প্রথম স্থান অধিকার করছে সবাই সামনে নিতে আসে, প্রথমে দ্বিতীয় তৃতীয় মানে এই তিনজনের নিতে আসে সামনে, মানে সব ক্লাসের। এই যে ম্যাডামও নিতে আসে, হেরা সবাই চিন্তার সামনে নিতে আসে। পরে কি করলাম, এই যে ভিডিও করতে আসি, অপেক্ষায় আছি কখন রেজাল্ট দিবে, অপেক্ষা করতে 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 বসেই আছি বসেই আছি, বের হওয়ার কোনো জায়গা নাই যে বের হয়ে একটু কিছু খামো। কিন্তু সব ম্যাডামরা তাদের ছাত্রীদের ছাত্রছাত্রীদের খুঁজতেছে, প্রথম দ্বিতীয় তৃতীয় এই বাচ্চাগুলোর এরা সামনে নিতে আসে, যেহেতু অনেক মানুষ হয়তো ডাকলে সময় লাগবে, ওই জন্য। এই দেখেন এইবার আম্মু ও যে এবার বসে রয়েছে, এবার সবাই আসছে রেজাল্ট নেওয়ার জন্যে। তারপরে কি করলাম, ভিডিও করতে আসি, এত পরিমাণ মানুষ, এত মানে মানে জায়গা নেই একটু দাঁড়ামু যে, আমার পিছনে অনেক লোকজন, আমি দাঁড়ালে ওনারা দেখতে পারে না, এই জন্য আমি বসে বসেই ভিডিও করতেছি। ভাবলাম আমার আপুদের ভাইয়াদের আমি দেখাবো। আমি আমি তো ডেলি ব্লগ করি, যেহেতু ব্লগ করি এই জন্যে আমি প্রতিদিন যা যা মানে যেখানে যেখানে যাই ওগুলোই আপনাদের সাথে আমি শেয়ার করি। আপুরা ভাইয়ারা আমার প্রাণ প্রাণ প্রিয় কলিজারা বন্ধুরা সবাই আমার ভিডিওগুলো একটু বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, আমাকে কমেন্টে জানাবেন যে আমার ভিডিওগুলো কেমন হয়, তারপরে জানাবেন আমাকে কেমন লাগে। আপনারা যে কমেন্ট করে না জানান তাহলে আমি কীভাবে বুঝবো যে আমি আসলে আমার আপুদের ভাইয়াদের ভালো ভিডিওগুলো দিতে পারতেছি নাকি। আপুরা ভাইয়ারা একটু আমার মানে আমার সাবস্ক্রাইব করবেন একটু বেশি বেশি, সাবস্ক্রাইব খুবই সাবস্ক্রাইব বেশি বেশি করবেন আপুরা ভাইয়ারা সবাই আমার প্রিয় ফেসবুক বন্ধুরা।
তারপর কী করলাম, এই দেখেন আমরা এখন অপেক্ষায় আছি, অপেক্ষা করতে করতে বসেই আছি, অপেক্ষা তো অপেক্ষাই। ইউটিউব বন্ধুরা, আমার সব ইউটিউব বন্ধুদের সাথে আমি সবসময় শেয়ার করি, আমার প্রাণপ্রিয় কলেজার বন্ধুরা। তারপরে যে সবাই মানে স্যারের দিক দিকে তাকায় আছে যে কখন রেজাল্ট দিবে, আর স্যারেরা সব কিছু একদম মানে রেডি হইতেছে দেওয়ার জন্য। সোহানে আসতেছে, আম্মু আমার তো ম্যাডাম ডাকছে। আমি বলছি ঠিক আছে যাও তাহলে ম্যাডামের কাছে যাও, সামনে যাও তোমরা, আমি পিছনে থাকি, সামনে বসার মতো কোনো জায়গা নাই। একটু মানে আমি লেটেই গেছিলাম, আজকে যাওয়াটা আমার দেরি হয়ে গেছে। আমি কোনো সময় এরকম করি না, কিন্তু আজকে হয়ে গেছে, আমার সাথে মিস্টেক হয়ে গেছে। তারপরে কী করবো, জায়গা তো নাই গিয়া, পিছনে এসে দাঁড়া মানে এখানে একটু বসছি, গালি ফিরে নিয়ে গালি ফিরে নিয়ে গেছিলাম। তারপরে বসলাম, তারপরে দেখেন বসে বসে ভিডিওগুলো ভালো দেখা যাচ্ছে না, তারপরেও করতেছি, কী করবো, স্যাররা মানে সব রেডি করতেছে, তারপর বাচ্চাদের গিফট দিবে, গিফট তো গিফটই, এলা গিফট যাই দেখ গিফট দিবে এই জন্যে। তারপরে যে আমাদের স্কুল প্রতিষ্ঠাতার ছেলে, উনি হইল কমিটি হয়েছে, উনি উনি আসছে, তা তারপরে সবাইকে এখন রেজাল্ট দিবে। উনিও খুব ভালো মানুষ, আলহামদুলিল্লাহ। সবারই আল্লাহ ভালো রাখুক, আল্লাহ কাছে সবসময় দোয়া করি। আমাদের স্কুলে যারা যারা ভালো স্যার ম্যাডাম আছে ওনাদেরকেও আল্লাহ ভালো মন মানসিকতা আছে, আরও আল্লাহ ওনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, স্কুলটা ভালোভাবেই মানে চালাইতে পারে। যে এই দেখেন সব স্যার স্যার ম্যাডাম সবাই বসে রয়েছে। এই যে স্কুল মানে প্রতিষ্ঠাতার ছেলে উনি, মানে আমাদের স্কুলের সবাই স্যার ম্যাডাম সবাই অনেক ভালো, উনিও খুব ভালো মানুষ আলহামদুলিল্লাহ। আমাদের স্কুলে যে আপনারা ভর্তি করাইতে চান অবশ্যই করাইতে পারেন, ভালোই আল্লাহর রহমতে, পড়াশোনাও অনেক ভালো। সবাই একদম নম্রভদ্র, সবাই চুপচাপ বসে আছে, দেখেন কীভাবে বসে আছে সবাই। দেখছেন পিছনে কত লোকজন, সবাই অপেক্ষায় আছে রেজাল্টের, কখন ঘোষণাটা দিবে। হ্যাঁ দেখেন সবাই বসে আছে, কত গিফট আনছে, এই যে ঘোষণা করতেছে এখন। আমি সাউন্ডগুলো দিইনি কারণ অনেক মানে সাউন্ড ছিল তো এই জন্য আমি দিইনি। এই যে এখন একজনের পর একজন আসবে।
সবাই একটু বক্তব্য দিবে, তারপরে হইল মানে রেজাল্টের ইয়া বলবে, রেজাল্টের ঘোষণা দিবে। সবাই একটু বক্তব্য দিতেছে। যারা ভালো মানুষ, ভালো মানুষদের ভালোই বলতে হয়। যাক আলহামদুলিল্লাহ, আমার কাছে অনেক ভালো লাগছে আমাদের এই স্কুলটা। আমার সোনা সিনথিয়ার অনেক পছন্দের স্কুল এটা, কারণ সোনা সিনথিয়া প্লে থেকে স্কুলে পড়ে। অনেক সময় বলি যে আম্মু অন্য স্কুলে নিয়ে যাবো, আমার সোনা সিনথিয়া যেতে চায় না। কয় না আম্মু, এই স্কুলে আমার অনেক বন্ধু হয়েছে, অনেক স্যার ম্যাডামের সাথে পরিচয় হয়েছে, অন্য স্কুলে গেলে তারপরে তো আমি আবার সব নতুন, এই জন্য সোহানা সিনথিয়া কোনো সময় যাইতেছে না অন্য স্কুলে। আমারও ইচ্ছা আছে, আল্লাহ ভরসা, জানি না আল্লাহ কপালে কী লেখছে। এই স্কুল থেকেই একবারই পরীক্ষা ই করে শেষ করে বের হবো ইনশাল্লাহ, এর আগে আর না। আল্লাহর রহমতে আল্লাহর কাছে এই দোয়াই করি, আল্লাহ শরীরটা সুস্থ রাখলে, ভালো রাখলে ইনশাল্লাহ। বক্তব্য দিতেছে, বক্তব্য শেষ করে কইরা তারপরে আমাদেরকে রেজাল্ট দেয়। সবাই সবাই দেখেন সুন্দর মতো বক্তব্য শুনতেছে, সবাই অপেক্ষায় আছে, সবাই অপেক্ষায় আছে কখন রেজাল্ট দিবে। তারপরে কি করলাম, বসে আছি, বৈশা ভিডিও করতেছি, আর কি করবো। আর স্যারদের বক্তব্য শুনতেছি, ভালোই লাগলো, স্যারদের বক্তব্যগুলো খুব ভালো লাগলো। বললো যে সবাই স্কুলে গার্জেনরা সবাই কোনো সমস্যা হলে আমাদেরকে বলবেন, সবাইকে মানে বলছে যে কারো কোনো সমস্যা হলে, ভর্তির কোনো সমস্যা হলে সেগুলো বলবেন, কোনো সমস্যা নেই, আপনারা বলতে পারবেন, সমস্যা নাই। এক ভালোই ভালো কথাই বলছে, আর অনেক কথাই বলছে ওনারা, কারণ ওনারাও খুব ভালো মানুষ। আমাদের স্কুলের স্যার ম্যাডাম সবাই অনেক ভালো, আলহামদুলিল্লাহ। অনেক আছে যে ভর্তি করাইতে পারে না, হয়তো ভর্তির টাকা নাই, হয়তো কেউ একটু গরিব, সেটাও বলছে যে সমস্যা নাই, আপনারা আমাদের কাছে বলবেন, আমরা ব্যবস্থা করে দেবো, সমস্যা নেই, কমাই ভর্তি করব। অনেকে আছে কারণ টাকার জন্য ভর্তি করাইতে পারে না, অনেকে মানুষ এরকম আছে, সেটাই বলতেছে।
যাক, ওনাদেরকেও আল্লাহ হায়াত বাড়ায় দেখ, ভালো মানুষের ভালো থাকুক সবসময়, সবসময় এই দোয়া করি, সবাই দোয়া করবেন। অনেক মানুষই আছে টাকার জন্য বাচ্চা কাচ্চা পড়াইতে পারে না, দেখা গেল ভর্তি যা ওই টাকা মিলাইতে পারে না, হয়তো মাসের বেতন পাঁচশো টাকা দিতে পারে না, অনেকে আছে এরকম। মানে সেটাই বলতেছে, যদি কারো কোনো এরকম সমস্যা হয় আমাদেরকে জানাবেন, আমরা অবশ্যই আপনাদেরকে হেল্প করব। তারপরে কী করলাম, বক্তব্য দেখতেছি, শুনতেছি, সুন্দর সুন্দর কথা বলতেছে, দেখতেছি। দেখেন সোহানায় আবার উঠে দাঁড়াইছে, অত গুরুত্বপূর্ণ কথা বলতেছে, সবাই মনোযোগ দিয়ে শুনতেছে। তারপরে দেখেন রেজাল্ট কার্ড রেডি করতেছে দেওয়ার জন্যে সব বাচ্চাদেরকে। পরে সিনথিয়াকে ডাকতে আসে, সিনথিয়া প্রথম স্থান অধিকার করেছে, আলহামদুলিল্লাহ। যে ডাকতেছিল সিনথিয়া আসতে আসতে দেখেন কত দেরি হইতেছে। এই দেখেন অবশেষে সিনথিয়া আসছে। সিনথিয়াকে আমার দিকে তাকাইতে, সিনথিয়া তাকাই না, এই হলো অবস্থা। দেখেন একজন একজন সিনথিয়ার বান্ধবী, এটা মানে সিনথিয়ার ক্লাসমেট, ও দুই হয়েছে, মানে দ্বিতীয়। এই যেটা হয়েছে ও হয়েছে তৃতীয়। সবাই হাত তালি দিতেছে, সবাই অনেক খুশি। মানে আমি এত খুশি, আমার সিনথিয়া প্রথম হয়েছে এই জন্যে আমি মানে আমার খুশি যে কই রাখবো, মানে এত পরিমাণ খুশি হয়েছি আমার আপুরা ভাইয়ারা, মানে বলার মতো না। আমার সিনথিয়া প্রথম হয়েছে, মানে আমি ক্যাম্প কি ভিডিও করবো, ভিডিও থুয়ে মনে হচ্ছে নাচতে, বুঝছেন, এত খুশি হয়েছি। কিন্তু পরে অনেক মানে সিনথিয়া বললাম আমার দিকে তাকাও, সিনথিয়া বোঝে না অত একটা যে আমার আম্মু ভিডিও করতেছে বা ছবি তুলতেছে, বোঝে না। পরে যে কম মানে সারা বলতেছে ওদিক তাকাও ওদিক তাকাও, পরে হলো তাকাইতেছে। পরে কি করলাম, সবাই আসতেছে, সবার সবারই মোটামুটি ভিডিও করতেছিলাম। এখন আছে সোহানায়, সোহানাটা মানে সোহানাটার জন্য টেনশনে পড়ে গেছে, সোহানায় কত হয়েছে কি আসে বিষয়। এখন আবার সোহানাকে টাক ডাকতেছে।
সোহানাকে ডাকতেছে এখন। সোহানাও ইনশাল্লাহ আমার বিশ্বাস যতটুকু ইনশাল্লাহ, যেহেতু ভালো পরীক্ষা দিছে, হবে ইনশাল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে প্রথমেই হবে। আমারও চিন্তা ভাবনা এরকম, যেহেতু ভালো পরীক্ষা দিছে। পরে এই দেখেন আরেকটা, এর এর হইলো মানে টুতের। তারপরে একজনের পর একজন, এই দেখেন এটা হলো মাইমুনা। মাইমুনা আর গিফট নিতেছে, রেজাল্ট কার্ডও দিতেছে। এই দেখেন মাইমুনা দাঁড়ায় আছে। আর মাইমুনা আমার দিকে তাকা তাকা, হ্যাঁ এবার ঠিক আছে, হুম হাততালি সবাই, মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ পরে এই যে মাইমুনা হাসিও দিছে একখান, খুশিতে পোলাপানি অনেক খুশি। এখন সোহানাদারটা কখন যে বলবে আল্লাহ জানে, মনের ভিতর খুদুর খুদুর কথা আছে। এই যে এটা হলো সোহানাদের ম্যাডাম, এই যে এটা ম্যাডাম সোহানাদের। এই যে এটা আরেকটা, আর ও ও টুতের। হ্যাঁ সবাই আমার দিকে তাকাও, হ্যাঁ সবাই আমার দিকে তাকায়। আমি কি সবাই আমার দিকে তাকাও, আমি ভিডিও করতেছি। তারপরে এই যে একজন একজন ডাকতেছে সিরিয়ালে, আর রেজাল্ট কার্ড গিফট দিতেছে। আমার কাছে ভালোই লাগছে, সব কিছু মিলাই আমার খুব ভালো লাগছে। এখন সোহানা যে কেন আসতেছে না, খালি এই চিন্তা করতেছি কখন আসবে কখন আসবে। মনের মধ্যে একটা কেমন কেমন লাগে যতক্ষণ মানে না ডাকে ততক্ষণই। একজনের পর একজন সবাই দিতেছে, সব ক্লাস মানে play nursery one two three four five five পর্যন্ত সবাইরই দিবে। এই যে এখন এই যে ডাকতেছে, একজনের পর একজন সিরিয়ালে ডাকতে আছে। আমি তো ভিডিও ধরে রাখছি, আসতেছে না কেন?
ভাই ছবিটা কেমন হয়ে গেছে? ছবিটা কেমন হয়ে গেছে? দেখবে মনে।
এই যে এখন যাইতেছে সোহানা, এই দেখেন সোহানায় প্রথম স্থান অধিকার আছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আপুরা এত খুশি হয়েছে আমি, আমি আপনাদের কীভাবে বুঝাবো, অনেক খুশি হয়েছি আল্লাহর রহমতে। আমার দুই মেয়ে প্রথম হয়েছে, আপনাদের সবার দোয়ায় আল্লাহর রহমতে। স্যার ম্যাডামরা ভালো পড়াশোনা করাইছে, এই জন্যে মানে অনেক ভালো লাগছে আমার। সব কিছু মিলে অনেক মানে এত খুশি লাগছে। দেখেন এটা ম্যাডাম, ম্যাডামরাও খুব ভালো, মানে বললাম না আমাদের এই স্কুলের স্যার ম্যাডাম সবাই অনেক ভালো, মানে সবাই এক কথায় সবাই অনেক ভালো।
এই দেখেন, তারপরে একে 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 সব ক্লাসে দেওয়া শুরু করলো। এই দেখেন সব সব ক্লাসের ফাইভ পর্যন্ত একদম সব ক্লাসেরই একে একে দিতেছে। এটা হলো সোহানার বান্ধবী, ও দুই হয়েছে। এই যে অন্তু অন্তু আসে নাই না, ওই যে আমাদের স্যার, আমার স্যার ম্যাডামরা অনেক ভালো, খুব ভালো স্যার ম্যাডামরা। এটা হলো আরেক মানে উপরের ক্লাসে, ও মনে হয় ফাইভের, ও প্রথম হয়েছে। ও আর একটা আপুর মেয়ে। যাক মাশাল্লাহ, সবার বাচ্চারাই ভালো করুক, সবসময় এই দোয়াই করি। এই যে আমরা এখন চলে যেতেছি, এটা আমার আরেকটা বান্ধবী আমার সাথে একটু দুষ্টামি করতেছে। হুম এই এই বান্ধবীটাও আমার অনেক ভালো বান্ধবী, মানে এবার আম্মু এটা। এখন আমরা চলে যেতেছি। দেখেন পুরা স্কুল সবাই উঠে যেতেছে, চলে যেতেছে। এটা হলো জেরিনার আম্মু। পরে কী করলাম, আমরা মাঠে চলে গেলাম স্কুলের বাইরে। তারপরে গালিবের সাথে একটু ছবি টবি তুললাম। সোনা সিনথিয়া বলে একটু ছবি তুলি, সোনা সিনথিয়া ছবি তুলতে চায় না কোনো সময়ই, জোর করলেও তোলে না, কিন্তু গালিবে আমার সাথে ছবি তুলে। এই দেন সোনা সিনথিয়া দেখছেন, এই দেখেন সোনা সিনথিয়া এত জোর করে দাঁড়া করেছে। তানহামণি আমাদের যে ভিডিও করতেছে, এই দেখেন আমরা একটু পর পর গালিবের হলেই আমি ভিডিও করতেছি। গালিবই ভালো, গালিবি আমার সাথে ভিডিও করে। সোনা সিনথিয়া করতেছে না, সোনা সিনথিয়া ছবিও তুলতেছে না, ভিডিও করতেছে না। এই দেখেন গালিব মানে খুব মানে মজা পাইতেছে। গালিব তো মনে করেন ক্লাসরুমে গিয়ে বসছে মতন করে, বড় মা আমার অনেক খিদে লাগছে। এখন চিন্তা করলাম কেবলই এসে বসছি, এখন কেমনে বের হবো, স্যারও তো এসে পড়ছে। পরে আব্বু বের হয়ে এলি, পরে আমি তোমারে কিছু খাওয়াম বাইরে নিয়ে। তারপরে এই যে ভাবির একটু ভাবির সাথে একটু গল্প সল্প করলাম, হাই হ্যালো করলাম, করে ওটা চিন্তা তাড়াতাড়ি বাসায় এসে পড়বে, চিন্তা একদম ভালো লাগতেছে না, কতক্ষণ ও বাসায় আসবে। তারপরে বললাম ঠিক আছে চলে যাই চলো। পরে আবার আরেকটা ভাবির সাথে দেখা হলো, ভাবির সাথে একটু কথা বললাম। ভাবির শরীরটা অনেক খারাপ, আল্লাহর কাছে দোয়া করে ওনার শরীর আল্লাহ ভালো করে দেখ, অনেক ভালো ভাবি জায়গা। আমাকে ঠিক আছে ভাবি যান ভালো থাকবেন ইনশাল্লাহ, ওষুধ টষুধ ঠিক মতো খায়েন। তারপরে কী করলাম, আমরা চলে যেতেছি। পরে আবার দেখলাম ওই যে জেসমিন ডাকতেছে, আপু এদিকে আসেন এদিকে আসেন, মিষ্টি খাওয়ান মিষ্টি খাওয়ান। বললাম কে হ মিষ্টি তো খাওয়ামো ইনশাল্লাহ, সবাই মিষ্টি খাওয়াম। পরে আবার আসলো স্যারে, এই দেখেন স্যার, স্যারে আবার বলতেছে যে আপনি দুই মেয়ে তো ভালো করছে। বললাম হ্যাঁ স্যার, আপনাদের আপনারা আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ইনশাল্লাহ ভালো করছে। বুঝছেন, এই যে দেখেন আমরা আরও সোনার হাতে ই করতেছে, হ্যান্ডসাপ করতেছে। হুম তারপরে এই যে কথাবার্তা বললাম, একটু ছবি টবি তুললাম, একটু ভিডিও করলাম, মানে খুশিতে।
তারপরে এই যে স্যার সাথে একটু ভিডিও করলো, করার পরে এরপরে যে আমরা তারপরে একটু ভিডিও টিডিও কইরা মানে একটু মজা করলাম কইরা তারপরে এই যে গালিব যাইতেছে, গালিব কিন্তু তুমি সামনে দাঁড়াও, স্যার জিজ্ঞেস করতেছে এটা কেডা, আমি বলছি এটাও আমার ছেলে। সোহানা করছে কি না আমার এটা খালাতো ভাই, আমি বলতেছি না স্যার এটা আমার ছেলে। তারপরে কী করবো, সিনতে তো এক সেকেন্ড আর দাঁড়াইতেছে না, আম্মু আমার আমি চলে যাবো চলো চলো। তারপরে কী করলাম, এই দেখেন বাসায় চলে আসতেছি। সোহানা, সিনথিয়া, গালিব সবাই আমরা এখন বাসায় চলে যাইতেছি। গালিব বলতেছে বড় মা আমি তো ক্যান্টিন থেকে কিছু খাবো। বললাম বাবা ক্যান্টিন যেটা সেটা তো বন্ধ, ওই পাশের যেটা দোকান ওটার মধ্যে অত ভালো কিছু নাই। তারপরে বললাম কি চলো তুমি বাহিরের দোকানে তোমার নিয়ে যাই, তোমার যা খাইতে মন চায় ওই জায়গায় খাইবা। পরে কি করলাম, এই যে আমরা এখন চলে আসতেছি। আপনারা ভাইয়ারা আপনারা আমার ভিডিওগুলোর বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আপনারা ভাইয়ারা আমার কলেজার বন্ধুরা দেন চিনতে আমার ভিডিও করতে দিব না, নাক মুখ ধরে রাখে দেখছেন। একটু বেশি বেশি লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আপনারা ভাইয়ারা আমার বন্ধুরা। তারপরে যে গালিবরে দেখলেন, দেখবেন আব্বু তোমার যা মন চায় তাই নাও। তারপরে গালে ভেজে নিলেও যা যা লাগে ওর। আপুরা ভাইয়ারা আমার বন্ধুরা যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার প্রাণ প্রিয় কলিজার বন্ধুরা আপুরা সবাই আপুরা বেশি বেশি একটু সাবস্ক্রাইব করবেন। আর কে কোন জায়গাতে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপুরা ভাইয়ারা আমার কলিজার প্রাণ প্রিয় বন্ধুরা সবাই, একদম সবাই আমার সব মানে ইউটিউব বন্ধুরা সবাই আমাকে কমেন্ট করে জানাবেন যে কে কোন জায়গার থেকে আমার এই ভিডিওগুলো দেখেন। অবশ্যই বন্ধুরা প্লিজ প্লিজ সবাই আমাকে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আর যদি ভালো না লাগে সেটাও আমাকে মানে কমেন্টে বলবেন যে না আপু ভালো লাগে না আপনার ভিডিওগুলো, সেটাও বলবেন। আমার আপুরা ভাইয়ারা বন্ধুরা সবাই আল্লাহ হাফেজ।